আসসালামু আলাইকুম, এসকে প্রবাস তথ্য সেন্টার, প্রবাসীদের কথা বলে, প্রবাসীদের সাথে চলে।
কুয়েত সরকারের জনশক্তি বিষয়ক কর্তৃপক্ষ একটি স্বয়ংক্রিয় যাচাই ব্যবস্থা চালু করেছে, যার মাধ্যমে অভিবাসী উপসাগরীয় সহযোগিতা পরিষদের জিসিসি দেশগুলোর নাগরিক এবং বিডন রাষ্ট্রীয় কর্মীদের ওয়ার্ক পারমিট বা কর্মসংস্থানের অনুমতির জন্য আবেদনের সময় তাদের একাডেমিক সনদ যাচাই করা হবে। নতুন এই পদ্ধতির মূল লক্ষ্য হচ্ছে জাল সনদ ব্যবহার বন্ধ করা এবং দেশটির শ্রমবাজারকে আরও সুশৃঙ্খল ও বিশ্বাসযোগ্য করে তোলা। কুয়েতের জনশক্তি কর্তৃপক্ষের ভারপ্রাপ্ত মহাপরিচালক মারজুক আল ওয়াতাইবি এক বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছেন। এই স্বয়ংক্রিয় যাচাই ব্যবস্থায় তিনটি বিষয়ে গুরুত্ব দেওয়া হবে। প্রথমত, আবেদনকারীর ডিগ্রির ধরন; দ্বিতীয়ত, তার পাঠ্য বিষয় বিষয়ের ক্ষেত্র; তৃতীয়ত, সংশ্লিষ্ট ডিগ্রিটি কুয়েতের উচ্চশিক্ষা মন্ত্রণালয়ের মান অনুযায়ী স্বীকৃত কিনা। যাচাই ছাড়া এখন থেকে কোনো কর্মসংস্থান অনুমতি দেওয়া হবে না। গত কয়েক মাসে একাধিক অভিবাসীর কাছ থেকে ভুয়া একাডেমিক সনদ জমা পড়ার ঘটনা সামনে আসায় কুয়েত সরকার এ ব্যবস্থা গ্রহণে বাধ্য হয়েছে। কর্তৃপক্ষ বলেছে, এ ধরনের জালিয়াতি শুধু শ্রমবাজারে অস্থিরতা সৃষ্টি করে না, বরং জনসুরক্ষা এবং রাষ্ট্রের মর্যাদা ক্ষুণ্ণ করে। ওয়ার্ক পারমিটের জন্য এই যাচাই প্রক্রিয়া আশাও পোর্টাল এবং সুহেল বিজনেস নামক একটি ডিজিটাল অ্যাপের মাধ্যমে সম্পন্ন করা যাবে। এর ফলে আবেদন প্রক্রিয়া যেমন আরও স্বচ্ছ হবে, তেমনই সময় শ্রম সাশ্রয় হবে। এই উদ্যোগের মাধ্যমে কুয়েত সরকার তার শ্রমবাজারে উচ্চমান ও যোগ্যতা নিশ্চয়তা বিধান করতে চায়। বিশেষ করে বিদেশি কর্মীদের ক্ষেত্রে নতুন এই ব্যবস্থা কেবল জাল সনদ রোধে নয়, বরং বিদেশি কর্মীদের মধ্যেও সততা, যোগ্যতার ভিত্তিতে প্রতিযোগিতার পরিবেশ তৈরি করবে বলে মনে করা হচ্ছে। এদিকে এর আগে কুয়েত সরকার জিসিসি দেশগুলোর প্রবাসীদের জন্য একটি নতুন অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে সহজে ভিসা আবেদন করার সুযোগ চালু করে। এতে করে কুয়েত সফর কর্মসংস্থানের ক্ষেত্রে জিসিসিভুক্ত দেশের নাগরিকদের জন্য প্রক্রিয়াটি আরও সহজ হয়েছে। সব মিলিয়ে কুয়েত সরকার এ ধরনের পদক্ষেপ দেশটির প্রশাসনিক সংস্কার, অভিবাসন নীতি এবং শ্রমবাজার নিয়ন্ত্রণে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে দেখা হচ্ছে।
এই ছিল এসকে প্রবাস তথ্য সেন্টারের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চাইলে সঙ্গে থাকুন। ধন্যবাদ।